ও খামারি ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি মেহেরপুর জেলা মুজিবনগর উপজেলা মানিকনগর গ্রামে আবারও একটি নতুন খামারে। দর্শক বন্ধুরা, এই খামারের মালিকের সাথে আজকে আমরা জানব তিনি কিভাবে এই গাড়ল পালন করেন। আমাদের পাশেই সেই খামারি আছে, চলুন আমরা কথা বলি। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার গাড়লগুলো কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
আচ্ছা, তো ভাইজান আপনি তো একজন ইয়াং মানুষ,
জি
তো অনেকে তো ইয়াং অবস্থায় চাকরি করছে, না হলে বিদেশে যাচ্ছে, তা আপনি সেই সবের দিকে না গিয়ে এই খামারি জগতে আসলেন কেন?
জি অবশ্যই। জি জি।
আমরা প্রথমেই এটা জানতে চাই।
আপনার আসলে আর কি প্রথমে আমার খালু ছিল, মানে বাস্তবতাটা এটাই যে আপনার আমার খালু ছিল, আপনার খালু থাকার পর আমরা দেখলাম যে না, উনি মোটামুটি আপনার টুকটাক ভালোই আর কি লাভবান হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা
এরপরে আমার খালু আমাদের বলে আর কি কিছু কেন, তারপরে যাক একটা হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা আপনার 9টা থেকে শুরু করেছি আর কি এই।
9টা থেকে শুরু হয়েছিল।
জি।
আচ্ছা, এখন কতগুলো আছে?
এখন আপনার টোটালি আপনার 32 পিস বড়।
32 পিস।
জি।
বড় ছোট বড় মিলে
ছোট বড় মিলে আপনার 45 পিস, এরও দু একটা হয়তো বেশি হইতে পারে আর কি।
45 পিস। আচ্ছা, তাহলে সেইভাবে শুরু হয়ে গেল খামার।
জি।
এটা কতদিন আগে শুরু হয়েছে?
আপনার এটা শুরু করেছি আপনার আমি কিছু না হলেও আপনার 6, 6.5 বছর হবে।
6.5 বছর।
জি
বাহ, অনেক দিন আগে।
জি।
6.5 বছরের অভিজ্ঞতা অনেক। আচ্ছা, আসেন। ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ। তো এখন আমি আপনার ফুল পরিচয়টা জানতে চাই। আসলে আপনার নাম, আপনার পরিচয়টা আমার দর্শকরা জানতে চাই।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, আমার বাপের নাম মোহাম্মদ তাহাজউদ্দিন, আর বাড়ি মানিকনগর, মুজিবনগর, মানিকনগর,
জি, উপজেলা মুজিবনগর, জেলা মেহেরপুর।
আমার উপজেলা মুজিবনগর, জেলা মেহেরপুর।
আচ্ছা, যাক, অনেক ধন্যবাদ। আচ্ছা, প্রথমে আমরা আপনার কাছে জানতে চাই যে এদের খাদ্য চাহিদা আপনারা কিভাবে মিটিয়ে থাকেন?
খাদ্য চাহিদা বলতে আপনার সময় যখন মাঠ থাকে তখন আমরা মনে করেন যে ভেড়া পরিপূর্ণ, তাই ঘাস পায় আর কি, তখন আর আমাদের কিছু বাড়তি খাবার দিই না।
হুম, আচ্ছা,
আপনার মাঠ যখন ফুরে যায়, ক্ষেত খামারে যখন মনে করেন আবার ভরে যায় মাঠে, তখন তো আর মনে করেন ঢোকা যায় না আর কি, তখন আমরা বাগানে চড়াই।
হুম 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 হুম। ও, আম বাগান, কাঁঠাল বাগান, যে কোনো বাগানে।
জি, বাগান, এক কথায় বাগান, যে কোনো বাগানই আর কি।
আচ্ছা,
আপনার তখন হয়তো দেখা যাচ্ছে আপনার সারাদিন ঘুরে ঘুরে নিয়ে এসে আপনার কিছু ভুট্টা বা চাটি গম এগুলো আর কি বিকালের দিকে আপনার ঘুরে নিয়ে এসে যখন পেট না ভরে তখন আপনার দেওয়া হয় আর কি চারিয়ে দানাদার খাবার।
হ্যাঁ, দেন। হ্যাঁ। ও আচ্ছা, বুঝতে পারলাম।
আর
তাছাড়া চড়িয়ে এদের পেট ভরে যায়?
মাঠ আপনার মাঠ থাকলে আর কি ভরে, বাগান যখন উঠি তখন খুব একটা সেরকম পেট ভরে, কিন্তু আপনার একটু কম আর কি, মাঠের মতো এরকম হয় না আপনার।
ও কম। আচ্ছা, এখন তো এই মাঠটা ফাঁকা হয়ে গেছে, এখন এদের পেট ভরে।
জি, এখন আপনার কোনো সমস্যা না, আমাদের খুব ভালো।
ও, কিছুদিন আগে আপনারা বাগানে চড়াচ্ছিলেন, তখন পেট ভরতো না,
জি না, তখন বাগানে একটু আমাদের একটু সমস্যা হয় আর কি।
সমস্যা হয়। আচ্ছা, তো এখন আমি আরেকটু জানতে চাচ্ছি, আপনাদের মেহেরপুর মুজিবনগরে তো অনেক চারণভূমি, এই যে মাঠটা আছে এই এলাকার মধ্যে সবচেয়ে বড় মাঠ,
অবশ্য জি, এলাকার ভিতরে আমাদের এই মাঠটাই হচ্ছে বড় মাঠ।
বিশাল মাঠ।
জি
এই মাঠে তো সব ধরনের ফসলই জন্মে থাকে,
জি, একটু সব ধরনের ফসলই হয়।
এই জন্য আপনারা ফাঁকা জায়গাটাও পেয়ে যান।
জি, না না, হ্যাঁ ওইটাই এটাই আপনার সব, হ্যাঁ
একই রকম ফসল থাকলে আবার পাওয়া কঠিন থাকে। এখানে দেখছি গ্যামা আছে, সরিষা আছে, ভুট্টা আছে, ধান আছে, পেঁয়াজ আছে।
আপনার সব ধরনের ক্ষেত হয় বলে আমাদের এটা আসলে আমরা টিকে আছি এখনো আর কি। এই
আচ্ছা, এক ধরনের ফসল যদি হতো তাহলে ধরেন আপনারা চান্স পেতেন না।
নাই, না না, এটা সম্ভব আমাদের দ্বারা সম্ভব হতো না আর কি।
আচ্ছা, তো যাক, অনেক ধন্যবাদ ভাইজান। এখন আমি আপনার কাছে জানতে চাই, এদের চিকিৎসা সেবাটা আপনি কিভাবে করছেন? নিজে করছেন না ডাক্তারের মাধ্যম দিয়ে করছেন?
আমরা মনে করেন যে চিকিৎসা মনে করেন যে এমন একটা সময় হয় মনে করেন যে রোগটা আমরা থামাইতে পারি না, আমরা প্রাথমিকভাবে আমরা টুকটাক মনে করেন যে যতটুকু নিজের অভিজ্ঞতায় পারি ততটুকুই করি, তার বাইরে যদি চলে যায় মনে করেন রোগটা, তখন আমরা ডাক্তার ডাকি।
আচ্ছা। ও আচ্ছা, তো আপনি এই 6 বছর অভিজ্ঞতাতে মানে কোন ধরনের রোগ বেশি পেয়েছেন গাড়লের, না কোনো রোগই পাননি?
আর রোগ আপনার আসে যে মনে করেন যে এক এক সময় এক একটা আবহাওয়ার পরিবর্তন হয়, তো মনে করেন যে কোনো সময় ঠান্ডা, কোনো সময় জ্বর, আবার মনে করেন যে বাগানে গেলে ধরেন এই যে ময়লা মাটি আবর্জনা পাখির মনে করেন যে মলমিষ্ট আপনার এই ঘাসে পড়ে যায় যখন, তখন ধরেন ওইটা ওরা খেতে খেতে চলে যায়, তখন আপনাদের ওই পেটের ভিতর খারাপ করে, তখন একটু মানে পাতলা পায়খানা হয় আর কি।
হ্যাঁ, হ্যাঁ, গুটও খায়। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তখন আপনার ওই বাগানে গেলেও আমাদের একটু বেশি সমস্যা হয় আর কি।
বেশি সমস্যা হয়।
জি
তাহলে বলতে চাচ্ছেন যে বাগানে গেলে বাগানে যে পাতাগুলো খায় সেই পাতার সাথে পাখির মলমূত্র লেগে থাকে, ওই পাতাগুলো যখন সে খায় তখন তাদের পাতলা পায়খানা হয়, তখন গাড়লগুলো একটু দুর্বল হয়ে পড়ে, ঘাস তো ভালো পায় না, বরং সে আরো দুর্বল হয়ে যায়।
অবশ্যই অবশ্যই। জি জি, দুর্বল হয়ে যায় আর কি। না না, জি,
আচ্ছা আচ্ছা, আসেন এদিকে আসেন। তখন ওই যে পাতলা পায়খানার কথা বলছেন, যদি হয়েই যায় পাতলা পায়খানা, তখন আপনারা কি করেন?
তখন আপনারা ডাক্তারের সাহায্য নিই, যদি হয় তো ভালো, না হলে ধরেন যে কোনো একটা হয় আর কি, হয় বিক্রি করে দিই, না হয় মনে করেন যে মরে যায় এই।
ও আচ্ছা, তাহলে বাগানে চড়ানো তো খুব রিস্ক।
জি।
তারপরেও আপনাদেরকে একটু সতর্ক থাকতে হয়।
জি, সতর্ক থাকতে হয় আর কি।
আচ্ছা, তো এদের কৃমির ঔষধ আপনি কত মাস পর পরে দেন?
এটা আপনার এক মাসের নিয়ম, আপনার দেখা যাচ্ছে 1 মাস 10 দিনও হয়, 5 দিনও হয়, মানে একটু।
হুম, কন্টিনিউ এইভাবে খাওয়ান আপনি?
জি।
অনেকে 3 মাস বলে।
হ্যাঁ, 3 মাস আপনার কৃমিটা বেশি হয়ে যায়, এটা নিয়মের বাইরে আর কি, এটা নিয়মের বাইরে।
আচ্ছা আচ্ছা, আপনার গাড়লগুলো কিন্তু অনেক সুন্দর আছে এই জন্য।
আপনার মনে করেন যে কৃমি যদি ওই যে ময়লা মাটি মনে করেন যে এইসব ঘাস, ডুবা ঘাস মনে করেন, তো এগুলোতে মনে করেন কাদা মাটি সব কিছুই লেগে আছে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই লেগেছে।
এগুলো যদি সে যখন খায় তখন তো তার পেটের ভেতরে একটা ঝামেলা হয়, সে তো সব কিছুই মনে করেন পরিষ্কার হলে সেটা হচ্ছে আলাদা ব্যাপার, কিন্তু আপনার এই যে ময়লা মাটি ঘাস খালি তো কৃমি আপনার তাড়াতাড়ি ধরে, মাটি পেটের ভিতর ঢুকলেই আপনার কৃমি তাড়াতাড়ি ধরে আর কি।
হুম হুম, আচ্ছা, তাড়াতাড়ি ধরে। ও আচ্ছা আচ্ছা, আপনার কৃমির
এই যে আমি আজকেই খাইছি কৃমির বড়ি,
ও আচ্ছা আচ্ছা, কি ওষুধ খাওয়াইলেন আজকে?
এটা আপনার লিভার টনিক কৃমির।
লিভানিড।
জি, লিভার।
লিভানিড। আচ্ছা, লিভানিড এই যে আজকে খাওয়াইছেন সকালে, এরপরে এদেরকে কি কোনো ভিটামিন জাতীয় কোনো ঔষধ দেবেন?
ভেড়া আপনার মনে করেন যে এখন মাঠ আছে তো মাঠে আপনার লাগে না।
হ্যাঁ। ও, পর্যাপ্ত ঘাস পেলে দেওয়া লাগে না।
জি, পর্যাপ্ত ঘাস পেলে আর ভিটামিন লাগে না।
ও আচ্ছা, এদেরকে ভার্মিক চিকিৎসা দেন?
জি, ভার্মিক চিকিৎসা বছরে আপনার একবার করে দিই আমরা।
একবার করে দেন। আর ওই আপনারা পিপিআর করেন?
জি। জি, ওটা আপনার 4 মাস পরে আমরা প্রিপেয়ার করি।
তাহলে 3 বার করেন।
জি, বছরে 3 বার।
ও আচ্ছা, আপনারা নিজে করেন না ডাক্তার ডেকে নিয়ে এসে করেন?
না, এটা আমরা ডাক্তার দিয়ে করি আর কি।
ও, আর ওই উপজেলা প্রাণী সম্পদ থেকে ওই পিপিআরটা নিয়ে আসেন?
জি, প্রিপেয়ারটা নিই, দেয় দেয় না এরকম।
ও, দিতে চায় না?
না, সহজে খুব একটা দিচ্ছে না।
আর টাকা নেয় ওরা? উপজেলা প্রাণী সম্পদ থেকে টাকা নেয়?
আর নেয় আপনার 50 টাকা করে আর কি,
আচ্ছা, তাহলে পিপিআর আপনারা
বছরে 3 বার আর কি।
বছরে 3 বার দিয়ে থাকেন।
জি।
আচ্ছা, তাহলে কৃমির ঔষধ লিভানিড খাওয়াচ্ছেন।
জি, লিভানিট।
ও আচ্ছা,
আর
যেগুলো প্রেগনেন্ট আছে সেগুলোকেও কি কৃমির ওষুধ দিয়েছেন?
জি, সেগুলোকেও খাওয়ানো হয়েছে।
ও
আপনার এটা ডোজটা আপনার একবারে পূরণ করার লাগে তো এই জন্যে
ও আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে 4 মাসের প্রেগনেন্ট হলে কৃমির ঔষধ দেওয়া যায় না, এটা কি ঠিক না আপনি দিয়ে থাকেন?
এটা আমরা দিয়ে থাকি আর কি। মানে আমরা এসব ই করে নি আর কি।
মানে কোনো ক্ষয়ক্ষতি হয় না?
না, আমাদের আল্লাহর রহমতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি কোনোদিন, আমরা দিই।
ও আচ্ছা আচ্ছা। তারপর কৃমির ঔষধ খাওয়ানোর পর বলে গাড়লগুলো একটু পাতলা পায়খানা মতো করে, মানে ওই ভেতরে যে ময়লা মাটি আছে সেগুলো বের হয়ে আসে।
জি জি, ওই যে ময়লা মাটি কৃমি জাতীয় যে জিনিসটা ওইটা আপনার সব কিছু পরিষ্কার হয় আর কি একটু।
ও, এটা ভয়ের কিছু নেই,
না না, এতে ভয়ের কিছু নেই। আপনার যদি অতিরিক্ত থাকে তাহলে আপনার সে মনে করেন সেই ভেড়াটা কাঁপবে।
কাটবে।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে চড়াচ্ছেন, হয়তো একটা গাড়ল খাচ্ছে না, তখন আপনারা কি মনে করেন?
মনে করা করি আপনার আশা করি আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। মনে করেন যে কানে হাত দিয়ে দেখলে আপনার বোঝা যায় যে জ্বর বা কোনো রকম কোনো সমস্যা হয়েছে কি না।
আচ্ছা, যদি জ্বর হয় তাহলে আপনারা কি করেন?
জ্বর হলে আপনার আগে আমরা নিজের মতো প্রাথমিক চিকিৎসা দিয়ে দিই নিজেরাই।
নিজের ওষুধ কি কাছে রাখেন না বাসায় গিয়ে দেন?
জি না, বাসায় বিকেলে যে বা
ও,
সকালে আসার সময় ছাড়ার আগে।
তখন খাইয়ে দেন।
জি
ওই জ্বর আসলে যে ওষুধগুলো দেয়, নাপা, প্যারাসিটামল গ্রুপের ওইগুলো দেন।
জি জি জি, প্যারাসিটামল এগুলো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো আপনি গোসল কতদিন পর পর করেন আপনার গাড়লগুলো?
আপনার গরমের সময় আপনার সপ্তাহ, আর শীতের সময় আপনার 15 দিনও হয়ে যায়, আপনার মনে করেন যে 20 দিনও হয়ে যায় আর কি।
ও আচ্ছা, হুম হুম,
শীতের দিন তো ঠান্ডায় খুব একটা গোসল করানো করি না আমরা।
করেন না, তাই না?
না,
আর এদের লোম কতদিন পর পর কাটেন?
লোম আপনার এই যে মনে করেন শীতে মনে করেন প্রায় 4 মাস পরে কাটবে বেড়া।
4 মাস পর,
জি, আর গরমের সময় হলে আপনার 2 বার কাটি।
দুইবার।
জি,
ও আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি কি জাতের গাড়ল লালন পালন করছেন?
আপনার কাছে আছে আর কি, আমি নাম
অরিজিনাল, হাই ক্রস, ক্রস জাতে,
মনে করেন যে আমার কাছে প্রায় আপনার তিন রকমের আছে।
তিন রকমই আছে, তাই না?
জি, গাড়ল, তারপরে দোভাষী।
আচ্ছা আচ্ছা, তো আপনার গাড়লে কয়টা করে বাচ্চা দেয়?
আমার গাড়লে আপনার মনে করেন যে কোনোটা আছে যেগুলা লেজ ছোট আপনার ওইগুলা 2টাও দেয়, আবার 3টাও দেয় আবার।
হ্যাঁ, যেগুলো লেজ ছোট সেগুলো দুইটা দেয় বা তিনটাও দিয়ে থাকে,
জি, আর যেগুলা লেজ বড় আর কি সেগুলো আপনার একটা বা দুইটা, এর বেশি হয় না।
হয় না, তাই না?
জি না, গাড়লগুলার একটা বা দুইটা খুব জোর।
আচ্ছা, এই গাড়লটি কি দুইটা হয়েছে?
না, এর এখনো বাচ্চা হয়নি।
হয়েছে। আমরা একটু ধরতে পারি ওইটা?
জি জি,
একটু ধরে দেখাই আমার দর্শকদেরকে। আচ্ছা, আপনার খামারের সবচেয়ে উন্নত মানের গাড়ল তো আমি দেখছি, এটা একটু ধরেন আমার দর্শকদের একটু দেখাই।
ওই যে ওই যে। জি,
আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল গাড়ল?
জি, এটা অরিজিনাল গাড়ল।
আচ্ছা, বাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর। আচ্ছা দেখুন দর্শক বন্ধু, অরিজিনাল জাতের গাড়ল, ফুল বডিটা দেখুন এবার। এটা মনে হয় প্রেগনেন্ট,
জি না, এটা বাচ্চা হয়ে গেছে আর কি।
বাচ্চা হয়ে গেছে তো, মানে খেয়ে পেট মোটা হয়ে গেছে না?
জি, 2 মাসের। জি জি, মাঠ থাকলে আপনার পেট ভরে আর কি বেশি।
আচ্ছা, এর বাচ্চা আছে।
জি, বাচ্চা আছে, 2 মাসের বাচ্চা একটা।
এরা কয়টা করে দেয় বাচ্চা? একটা করে দেয়।
জি,
বাহ, অনেক সুন্দর গাড়ল। আচ্ছা, হ্যাঁ তাই?
আরও একটা আছে এর বাচ্চা আপনার মেড়া, সেটা দেখা এছাড়া ভালো।
ও চলেন দেখি। ও, এরা পানি খাচ্ছে না?
জি, পানি খাচ্ছে।
ও, তাহলে এত পরিমাণ ঘাস খেয়ে পেট লোড হয়ে গেছে, মনে হচ্ছে যেন প্রেগনেন্ট।
জি, আপনার মাঠ থাকলে আমাদের সুবিধা হয় আর কি।
আচ্ছা, সুবিধা হয় তাই না?
জি, আমাদের কোনো কিছুই লাগে না, এদের শরীরও হেদায় না, মনে করেন যে যেরকম ফিটনেস থাকে আর কি।
হ্যাঁ। এর তো কি এই বাচ্চা দুটোকে এই মায়ের?
এই দুইটা এর।
ও, একটা মায়ের দুইটা বাচ্চা হয়েছে।
জি, একজনের দিকে।
বেশ কিছু বাচ্চা আছে আপনার খামারে দেখছি।
জি, বাচ্চা আপনার 12 পিস আছে, 12 পিস।
আচ্ছা আচ্ছা,
হাও
দেখুন দর্শক বন্ধু, কত সুন্দর উন্নত মানের গাড়ল এই ভাইয়ের খামারে আছে। বাহ, এটি একটি ক্রস জাতের গাড়ল, হেলদি হেলদি ক্রস জাতের গাড়ল, খুবই সুন্দর।
হট হট হরিয়ায়।
আপনারা চাইলে এই কোয়ালিটির হেলদি গাড়ল নিয়ে খামার শুরু করবেন। চলুন আরও কিছু দেখবো আমরা।